Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সোম বুধ শুক্র বেশ সকাল সকালই আমাদের দিন শুরু হয়। রুষাকে ক্লাসে পৌঁছে দিয়ে এসে তারপর চটপট করে কাজ সারতে হয়। আজকে যদিও আমাকে যেতে হয়নি, আজকে সকালবেলা অরিত্রই গেছে, রুষাকে ড্রপ করে এসছে, তাই আমি বেশ অনেকটা টাইম হাতে পেয়েছি বলে বেশ কিছু কাজও এগিয়ে নিয়েছি। অনেকগুলো সবজি কেটে নিয়েছি। এখন জলখাবারে বানাবো উপমা, তাই জন্য সুজি রোস্ট করছি। এদিকে ডাল বানাবো বলে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, দুপুরের জন্য ভাতও বসিয়ে দিয়েছি। সুজিটা রোস্ট করে নেওয়ার পর এবার প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে। তেলটা একটু গরম হয়ে গেলে এবার কালো সর্ষে দিয়ে দিলাম, কারি পাতা অ্যাড করে দিলাম, বিউলির ডাল আর অড়হর ডাল নিয়ে নিয়েছি, সেটাও তেলে দিয়ে দিলাম। অল্প একটু আদা গ্রেট করে নিয়েছি, অ্যাড করে দিলাম। এই সময় ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, লক্ষ্য করবেন যাতে পুড়ে না যায়। সামান্য একটু ভাজা ভাজা করে নেওয়ার পর একদম কুচি কুচি করে কেটে রেখেছি বিনস আর গাজর অ্যাড করে দিলাম। কিছুক্ষণ এবার ভেজে নেব। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে এইবার অল্প একটু নুন অ্যাড করে দিলাম। 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম একটা। কিছু ফ্রোজেন পিস ছিল আমার কাছে, সেটাও অ্যাড করে দিলাম। ফ্রোজেন পিসে একটু একটু তো জল আছে, সেই জলেই গাজর বিনস যতটুকু সেদ্ধ হওয়া বাকি আছে হয়ে যাবে, আর ঢাকবো না। খুব সামান্য একটু টমেটো কুচি দিয়ে দিলাম কালারের জন্য আর ট্যাঙ্গি ফ্লেভারের জন্য। বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে এইবার রোস্ট করে রাখা সুজিটা অ্যাড করে দিলাম। সুজির সাথে কিছুক্ষণ ভেজে নেব। এটা কিন্তু এবার কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নয়তো তলাটা ধরে যেতে পারে। কিছুক্ষণ ভেজে নিয়ে আবারও একটু নুন দিয়ে দিলাম, জল অ্যাড করে দিলাম। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জল টানে, কন্টিনিউয়াস নাড়তে থাকতে হবে। গরমটা ভালোই পড়েছে, পুরো গলদঘর্ম অবস্থা। বাসন যেগুলো পড়েছে ওগুলো মেজে তুলে রাখবো আগে নেক্সট পর্বটা শুরু করার জন্য। ঝরঝরে সুজি একদম রেডি। আগে আমার উপমার জল আর সুজির মাপটা ঠিকঠাক হতো না, একজন বন্ধু আমাকে বলল জলের ছিটে দিয়ে দিয়ে করতে। আজকে সকালবেলা ভাবলাম একটু বেশি করে বানিয়ে রাখি, তাহলে কালকে ব্রেকফাস্টে সুবিধা হবে, তাই জন্য 2 কাপ সুজি নিয়েছিলাম। যা দেখলাম 2 কাপ সুজির জন্য 4 কাপ জল দিলে একদম পারফেক্ট। তবে 4 কাপ জল একবারে দেওয়া উচিত না, এক কাপ এক কাপ করে দিলাম আর কন্টিনিউয়াস নাড়তে থাকলাম, তাতেই বেশ সুন্দর ঝরঝরে উপমা একেবারে রেডি। আমি উপমাতে হলুদ দিই না, আপনারা যদি হলুদ দেন অবশ্যই অ্যাড করে দেবেন। আমি আজকে পেঁয়াজ অ্যাড করিনি, পিনাট বা চিনে বাদাম অ্যাড করিনি কারণ আমার কাছে নেই, পেঁয়াজ আছে চিনে বাদাম নেই। যদি সেটাও অ্যাড করেন সেটাও ভালো। আরও যদি অন্য কোনো প্রসেসে বানান আমাকে অবশ্যই বলবেন। ঝাল সুজি না, আমি উপমার কথা বলছি। ঝাল সুজি আমি কিরকম ভাবে বানাই ওটা অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। আপাতত মোচা কেটে রেখেছিলাম গতকাল, একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। 9 মিনিটের জন্য জল দিয়ে মাইক্রোওয়েভ করে নেব। বাড়ির সামনে কি সুন্দর সানফ্লাওয়ার হয়েছে। 2021-এ আমার এরকম সানফ্লাওয়ার হয়েছিল বাড়ির সামনে। না আসলে কোনো গাছ পুঁততে দেয় না, লিজিং অফিস থেকে এরকমই নিয়ম আছে। তারপর থেকে আর বা কোনো ফুলই লাগাই না, কিন্তু কেউ একটা হয়তো লাগিয়েছিল বা নিজে থেকেই কোনো সিড পড়েছিল বলে গাছ দুটো হয়েছে। কি সুন্দর লাগছে দেখতে। স্প্রিং আর সামারের এটাই মজা, চারিদিকটা কিন্তু খুব সুন্দর লাগে। অরিত্রকে জল খাবার দিয়ে মমস ডিউটি করতে বেরিয়ে পড়েছি। রুষাকে নিয়ে এসে লাঞ্চের প্রিপারেশন নেব। অরিত্র আবার অফিস যাবে, যদিও ডাল সেদ্ধ হয়ে গেছে, কিছু না হলেও ডাল ভাত ঢেঁড়স ভাজা দিয়ে দিতে পারবো। চলো, ইচ্ছা পূরণ হয়েছে তো? রুষার বেশ কয়েকদিন ধরে ইচ্ছা ছিল বাড়ি ফেরার সময় এই পার্কটাতে আসি আমরা, একদম বাড়ির কাছেই। অনেকবার এসছি, কিন্তু তাও এই সামার টাইমে ম্যানমেড একটা ঝর্ণা আছে যেটা ওর দেখতে খুব ভাল লাগে। এইখানে না ক্যানাডিয়ান গুজ গুলোও থাকে, যদিও আজকে নেই, শীতকালটাতে থাকে, ভালো লাগে আসতে। কি করছো? এটা কি বলো তো?
Canyon
বাংলায় কি বলে বলো তো? কামান। এই হলো যে ফলসটা তুমি দেখতে চেয়েছিলে, এটা কেন হচ্ছে বলো তো? এটা কিন্তু অ্যাকচুয়াল ফলস নয়, ওই স্টেয়ার্স গুলো করেছে বলে জলটা ওরম ভাবে পড়ছে।
Niagara Falls real, right?
হ্যাঁ, নায়াগ্রা ফলস তো অনেক দূরে, নিউ ইয়র্কে।
গেছি তো এখানে।
কি সুন্দর দেখ ওয়েদারটা, ভালো লাগছে। এইগুলোর কথা বলছো?
হ্যাঁ,
এগুলো কচুরি পানা, এগুলোকে বলে ওয়াটার হাইসিন্থ। জলগুলো যদি স্ট্যাগনেন্ট থাকে তখন এগুলো জলে জন্মায়। এগুলো কিন্তু ফ্লোটিং। কোথা থেকে কায়াক ছাড়ে?
ওই যে
Is it fix or I can get down? আমেরিকায় সামার টাইমে ওয়াটার অ্যাক্টিভিটিস খুব পপুলার। এখান থেকে নিজেদের কায়াক নিয়ে এসে কায়াক নামিয়ে এইখানটাতে ঘোরাও যাবে, চাইলে ফিশিং করা যাবে।
খুঁজে একটা লোক নামাচ্ছে দেখো, ওইটা কি
কোথায়? হ্যাঁ, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে উল্টো দিকে ওই ফোয়ারাগুলোর কাছে আর একটা কায়াক নামানোর জায়গা আছে, ওখান থেকে কেউ একটা কায়াক নামাচ্ছে। এখানে বসে বসে ফিশিংও করা যায়। আমরা লাস্ট ইয়ারে এসে ফিশিং করেছিলাম, মাছও ধরেছিলাম।
আমরা তিনখানা মাছ ধরেছিলাম।
কিন্তু এই জলের মাছগুলো খাওয়া যায় না। এখানে কিন্তু সব জলে মাছ খাওয়া যায় না, মাছ ধরলেও আবার জলে মাছটা ছেড়ে দিতে হয়। আমেরিকায় যে কোনো পার্ক, রাস্তাঘাট এত পরিষ্কার কেন, তার রিজনটা হচ্ছে এই দেখুন, প্রতিটা সিটের পাশে একটা করে ডাস্টবিন দেওয়া আছে। লোকেরা খাওয়া দাওয়া করে সেইখানেই গিয়ে নোংরা ফেলে। এই গাজিবু বা এই শেডটার ভেতরে এলাম, দেখুন এইখানেও প্রত্যেকটা সিটের মাঝে মাঝে একটা করে ডাস্টবিন দেওয়া আছে। যদি ডাস্টবিনে নোংরা না ফেলে এমনি যে কোনো জায়গায় নোংরা ফেলা হয় তাহলে কিন্তু ফাইন দিতে হয় আলাদা করে। চারিদিকে ক্যামেরা আছে। রুষার সাথে বাড়ির কাছের পার্কটা ঘুরে বেশ ভালোই লাগলো। আর খুব সুন্দর ওয়েদার, একদম রোদ ঝলমলে দিনে ওরকম নীল নীল জল, নীল নীল আকাশ, তার মধ্যে মেঘ, ভারী মনোরম একটা দৃশ্য, দেখতে খুব ভালো লাগছিল। বেশ কিছুক্ষণ সময় কাটালাম। ঠিক করেছি একদিন খাবার নিয়ে গিয়ে আমরা দুজনে মিলে বসে খাবো। খুব একটা তাড়া নেই, কারণ অরিত্র আজকে অফিসে যাবে না, ওয়ার্ক ফ্রম হোম করছে। আর ভাত হয়েই গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। তাড়াতাড়ি ঢ্যাঁড়সটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর একটু লেবু পাতা বেঁচেছিল, শুকিয়ে আসছে, তাই মুসুর ডালটা লেবু পাতা দিয়ে করে ফেলবো। এ নাও, আর এবার স্নান করতে যাও, রেস্ট হয়ে গেছে। মোচাটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জলে একবার ভালো করে ধুয়ে নেব। জল ঝরাতে দিয়ে দেবো এবার। কি স্নান করে কি চলছে?
বারবি।
ক্রিম লাগিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, দিল্লি
পুরো কাশ্মীরে বসে আছো তো মনে হচ্ছে, ফ্যানটা একেবারে পাশে নিয়ে। ডাল হয়ে যাওয়ার পর কড়াইটা ধুয়ে নিয়ে এবার মোচার তরকারিটা বসিয়ে দেব। সর্ষের তেল নিয়ে নিলাম, তেলটা বেশ ধোয়া ওঠা গরম করে নেব। শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম, একটা গোটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম, দারচিনি, দুটো এলাচ। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবার অ্যাড করে দিচ্ছি গোটা জিরে। লক্ষ্য রাখবো যাতে ফোড়নটা পুড়ে না যায়। এবার দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা বড় আলু কুচিয়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। 2 মিনিট মতো আলুগুলো ভেজে নিয়ে এবার গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার জায়গায় শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারেন, আমি শুকনো লঙ্কা গুঁড়োয় বেশি ঝাল হয় বলে অ্যাড করি না। অল্প একটু জল দিয়ে গুলে নিলাম মশলাটা, এবার অ্যাড করে দিচ্ছি।
স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। মশলাটা বেশ কষে গেলে আর কাঁচা গন্ধটাও চলে গেলে দেখুন সাইড থেকে তেল ছাড়তে শুরু করবে। এইবার মোচাটা অ্যাড করে দিলাম। মোচাটাও আলুর সাথে ভেজে নেব। মোচাটা আলুর সাথে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এইবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার ঢেকে দেব। 5 মিনিট রান্না করব, বা যতক্ষণ না একদম জলটা শুকিয়ে যাবে আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর জলটা শুকিয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, হয়ে এসছে। এইবার অ্যাড করে দেব 1 চামচ ঘি, শাহি গরম মশলা, আর একবার মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম, ঢেকে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর সার্ভ করব। মোচা ফ্রেশ থাকলে আমি এরকম ভাবেই বানাই। মোচাটা এরকম ভাবে বানালে বানাতে তো বেশিক্ষণ লাগে না, তবে মোচা ছাড়ানোর যে কষ্টটা সেটা তো একটু নিতেই হয়। 2টো বেজে গেছে, এইবার লাঞ্চ করব। করার পর আলু পটলের জন্য পটল কেটে রেখেছি, আলু পটলের ডালনা করে নেব। খাওয়া দাওয়া করে আর বেশি দেরি করিনি, ভাবলাম রান্নাটা সেরেই ফেলি। রাত্রিবেলা রুটি করে নেব, রুটি আর আলু পটলের ডালনা। তার সাথে রুষাকে বলবো একটু স্যালাড কেটে দিতে। পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি। কালকে খুব সস্তায় ভুট্টা পেয়েছি আমরা শপরাইটে, সামনে 4 জুলাই আসছে তো, $2 8টা ভুট্টা। এখানকার দাম অনুযায়ী খুবই সস্তা। 8টা ভুট্টার দাম ভারতীয় টাকা অনুযায়ী 160 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ইন্ডিয়াতে এখন ভুট্টার দাম কত আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমেরিকায় সিজনাল জিনিস বেশ সস্তা, যেই সময় যেই ফল সবজি সস্তায় হয় সেইটা খেলে কোয়ালিটিও বেটার পাওয়া যায়, টেস্টও ভালো হয়। জুন জুলাই মাস পড়লেই ভুট্টা সস্তায় পাওয়া যায়। আমেরিকার মিড ওয়েস্ট রিজিয়নে যেহেতু ফার্মিং বেশি বা এগ্রিকালচারাল স্টেট ওগুলো, কথায় আছে knee high by 4th of July. আগেকার দিনে চাষিরা এটা মনে করতো 4th of July যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে আমেরিকার, তো ভুট্টা খেতে যদি হাঁটু অবধি ভুট্টা গাছগুলো বড় হয়ে যায় তাহলে সেই বছরের ভুট্টা হারভেস্ট বা ফলন খুব ভালো হবে। যদিও এখনকার দিনের চাষিরা আর এইসব কিছুই বিশ্বাস করে না, কারণ এখন অনেক বেশি টেকনোলজি এসে গেছে। একদম এত বড় বড় এত বড় বড় ভুট্টা ক্ষেত দেখেছি আমরা। আয়োওয়া, নেব্রাস্কা এইসব জায়গা দিয়ে যখন রোড ট্রিপে গেছি আমরা, মানে ভুট্টা ক্ষেত কর্ন মেজে একেবারে ভর্তি। আমাদের পুরনো রোড ট্রিপের ভিডিওগুলো চ্যানেলে দেখলে দেখতে পারবেন প্রচুর প্রচুর ভুট্টা ক্ষেত। দেখুন কি কচি কচি বড় বড় দানা আর খুব মিষ্টি। পটলটা ভাজতে ভাজতে ভুট্টাটাও বসিয়ে দিলাম। এই গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ কাজ করতে একদম ইচ্ছা করে না, যত তাড়াতাড়ি কাজ সারা যায়। ভাল লাগছে লেবু দিয়ে।
আমারটাতে দিয়েছিস একটু? পাজল চলছে,
হ্যাঁ, এই পিসটা আমি পাচ্ছিলাম না, বাট পেয়ে গেছি। এক্ষুনি আমি একটু স্যালাড বানাচ্ছি।
হাত কেটে ফেলিস না। কিরে স্যালাড হলো?
স্যালাড তো রেডি, এইবার মাকে দিতে হবে।
কোথায়?
এই নাও, ভালো হয়েছে
ভালো হয়েছে। কি কি দিলে? ওই স্যালাড ড্রেসিংটা দিয়েছে?
Salad dressing, fruit buns, tomatoes, lettuce leaves.
আচ্ছা নাও, এবার একটু টেবিলে রেখে দাও। Very good. রাত্রের জন্য রুষা স্যালাড তৈরি করতে করতে আমারও আলু পটলের ডালনাটা অলমোস্ট রেডি। আজকে ইচ্ছা আছে গ্যাসটা পরিষ্কার করব, এই ফয়েলটা উঠিয়ে দিয়ে ভালো করে এই বার্নারগুলো ঘষে পরিষ্কার করব। কাজের শেষ নেই। আজকে যদিও অনেকগুলো রান্না করে রাখলাম বেশি বেশি করে, যাতে কালকের চাপটা একটু কম হয়। ইউজুয়ালি আমি একদিন বেশি রান্না করি আর একদিন অল্প, মানে কাজ চালানোর মতো, তাহলে একটা দিন একটু রুষার সাথে বেশি সময় কাটানো যায়। ছুটি পড়েছে বলে এরম অল্টারনেট ভাবেই করছি। এদিকে চলছে পড়াশোনা, গ্যাস একদম চাকাচাক পরিষ্কার হয়ে গেছে। দিনের সব কাজকর্ম সেরে আমি আর রুষা একটু পাড়া চড়তে বেরিয়েছি, একটু হেঁটে টেটে এসে তারপরে ডিনার করব। উফ, হাঁপিয়ে গেছি।
আমি একটা পাজল শুরু করি।
এরম ভাবেই একটা করে দিন কেটে যায় হুস হুস করে।
Slowest mode I can go on.
Okay, you can go fast, শুধু দেখবে যেন কোনো গাড়ি না আসে। পেভমেন্ট দিয়ে যাও, চলো। আজকে আবারও বেশ কয়েকটা ভেজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি অন্য কোনোভাবে আপনারা এই রান্নাগুলো করে থাকেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আমিও ট্রাই করব নতুন নতুন রেসিপি ট্রাই করতে আর খেতে কার না ভালো লাগে। এরমভাবেই এক একটা উইক ডে কেটে যায়। আপনারা দেখতেই পারলেন কিরম হুস হুস করে আজকের দিনটাও কেটে গেল। আপনারা এই সামার ভ্যাকেশনে কি করেন বা কিরমভাবে কাটাচ্ছেন সেটাও আমার সাথে শেয়ার করবেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.